ফের বিয়ে করেছেন ছোট পর্দার অভিনেত্রী শবনম ফারিয়া। গণমাধ্যমে নিজেই বিয়ের বিষয়টি নিশ্চিত করেছেন তিনি। শুক্রবার বাদ আসর দুই পরিবারের উপস্থিতিতে বিয়ের আনুষ্ঠানিকতা সারেন তারা। বিয়ের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেন থেকে শুরু করে শবনমের কাছের মানুষেরা তাকে অভিনন্দন জানিয়েছেন। মডেল ও অভিনেত্রী পিয়া জান্নাতুল এক পোস্টে ফারিয়াকে অভিনন্দন জানিয়ে বলেন, ফারিয়া তুমি সত্যিই জিতেছ তানজিমকে পেয়ে। ফারিয়ার সঙ্গে একগুচ্ছ ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, বিবাহিত জীবনে স্বাগতম ফারিয়া ও তানজিম। গত কয়েক মাসে আমি দেখেছি তানজিম ফারিয়ার প্রতি কি সম্মান দেখায়। তার ব্যাগ বা ওড়না কোনো দ্বিধা ছাড়াই বহন করে, যখনই প্রয়োজন হয় তখনই পাশে থাকে। ফারিয়া তুমি সত্যিই জিতেছ তানজিমকে পেয়ে উল্লেখ করে তিনি আরও বলেন, আমার কাছে ভালোবাসা মানে হলো সম্মান, আর ফারিয়া তুমি সত্যিই জিতেছ তানজিমকে পেয়ে। তোমাদের দুজনের জীবনে থাকুক অফুরন্ত ভালোবাসা, হাসি আর সুখের মুহূর্ত। সেই পোস্টে এমনটাই লেখেন পিয়া জান্নাতুল।